বসো চুপ করে। আচ্ছা, আমরা এখন কি খাবো? না, বসো, সিট ডাউন, গুড বয়। আমরা এখন কি খাবো? আমরা ভেজিটেবল খাবো, তাই না জিনি? খাবে তো? খাবে তুমি ভেজিটেবল খাবে? বসো আগে। এ জিনি স্টে। সবজি খাবে তো? তুমি খাবে? এটা কি? এটা কি? এটা একটা কাঁকরোল। এটা কি জিনি খায়? এটা জিনি খায়? নো, স্টে। নাল পড়ছে। আচ্ছা খাই। ওলে বাবলে বাবা। নো, এটা লাস্ট, ঠিক আছে? আচ্ছা খাও। আচ্ছা, এবার আমরা কি খাবো? এটা তো জিনির ফেভারিট।